একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনার নাম ধরে কেউ আর ডাকবে না, ফোন বাজবে না, আপনাকে আর কেউ খুঁজবে না। আপনার সব স্বপ্ন, সব অর্জন, সব কিছু ফেলে চলে যেতে হবে। শুধু থাকবে একটি কবর, অন্ধকার কবর, যেখানে আপনি একা, একদমই একা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ এটি সকল সুখ-ভোগ বিনাশ করে দেয়। আজ যদি মৃত্যু চলে আসে, আপনি কি প্রস্তুত? এই দুনিয়ার বাড়ি, গাড়ি, খ্যাতি, টাকা কিছুই সঙ্গে যাবে না, যাবে শুধু আপনার নেক আমল। কখনো কি ভেবে দেখেছেন, মৃত্যুর পর যখন আপনাকে কবরে শোয়ানো হবে, তখন কে থাকবে আপনার পাশে? কেউ না, শুধু আপনার নেক আমল থাকবে। আসুন আজই তওবা করি, আল্লাহকে ভয় করি, বেশি বেশি নেক আমল করি, কারণ মৃত্যু খুবই কাছে। হয়তো আজই, হয়তো এখনই।